গতকাল দোকানে কথা প্রসঙ্গে এক দাদা আমাকে বলছিল, সনাতন, তাহলে তোর ছেলেপুলে কটি? আমি বললাম, দাদা, আমার ছেলে নেই, সবই মেয়ে। আমার এই কথা শুনে ওই দাদার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমাকে বলল, সে কি রে, তোর শুধুই মেয়ে, একটাও ছেলে নেই? আমি তখন দাদাকে বললাম, দাদা, বুঝতে পারছি তুমি ছেলে ভীষণ পছন্দ করো, তাই উপরওয়ালা তোমাকে ছেলে দিয়েছে। তুমি বরঞ্চ এক কাজ করো, যখন তুমি তোমার ছেলের বিয়ে দেবে, তখন ছেলের জন্য বৌমা খোঁজো না, বরং টুকটুকে ফর্সা দেখে একটা ছেলে দেখে তুমি তোমার ছেলের বিয়ে দিয়ে দিও। ও মা, দাদা আমার কথার কি মানে বুঝলো কি জানি, দুম করে আমার পাশ থেকে উঠে দোকান থেকে নেমে হন হন করে বাড়ির দিকে চলে গেল।